বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। যারা গুনাহ করে বলেন যে আমাকে আল্লাহ মাফ করবে কিনা, আল্লাহর রহমত থেকে নৈরাশ হন, তাদের ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা গুনাহ করে তারা যেন তাদের গুনাহের উপর নৈরাশ না হয়, আমি আল্লাহর উপর যেন তারা নৈরাশ না হয়। যারা গুনাহ করে নিজের উপর জুলুম করেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আনফুসাহুম কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের উপর জুলুম করেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, ডাকাতি করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, তারা যেন তাদের আল্লাহর উপর নৈরাশ না হয়। যত গুনাহ করুক না কেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যখন তারা আমার কাছে সিজদায় পড়ে, আমার কাছে তওবা করবে, খালি তওবা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালি তওবা করবে, আমি শুধু অন্যান্য অন্যায় নয়, শিরকের মতো গুনাহ পর্যন্ত তাদেরকে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আল্লাহর উপর নৈরাশ হওয়া যাবে না। যত গুনাহ করেন না কেন, আপনি যদি ভালো হওয়ার মতো ভালো হন, আপনি যদি তওবা করার মতো তওবা করেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, গুনাহ থেকে তওবা করার মতো তওবা করো। বান্দা যখন গুনাহ থেকে তওবা করবা, এক নাম্বার যেটা আমি তোমাকে দিব, তোমার সমস্ত গুনাহ মোচন করে দিব। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বান্দা তোমাকে যেটা দিব, তোমাকে আমি তোমাকে আমি গুনাহ মাফ করে কাল কিয়ামতের দিন সুবিশাল জান্নাত আমি তোমাকে এমন ভাবে দাখিল করব, এমন ভাবে প্রবেশ করাইব যে জান্নাত থেকে তোমাকে কখনো বের করা হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার উপর নৈরাশ হও, আমি তো গুনাহ করেছি, আমাকে আল্লাহ মাফ করবে কিনা? না, নৈরাশ হয় না, গুনাহ করেছো আর তওবা করার মতো তওবা করো, এই গুনার পরে এই তওবার পরে আর কখনো গুনাহ করবে না, এমন যদি তওবাটা হয় তাহলে আমি অবশ্যই অবশ্যই শিরক গুনাহ হলে আমি তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ মাফ করার জন্য বসে আছেন। কারণ আল্লাহ লাস্টে বলেছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আল্লাহর মতো ক্ষমাশীল আর কেউ নাই, আল্লাহর মতো ক্ষমাশীল আর কেউ নাই। এই জন্য আল্লাহ বলবেন, আল্লাহ অনেক গুনাহ করেছি, গুনাহ করে তওবা করেছি আল্লাহ, আবার তওবা ভঙ্গ করেছি, আখেরি বারের মতো শেষবারের মতো তওবা করতেছি, তওবা কখনো ভঙ্গ করবো না। এবার যদি আল্লাহকে বলেন, আল্লাহর নাম ধরে ডাক দেন, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া মালিক, আল্লাহ কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহ করব না। দিল থেকে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আর কখনো আপনার উপর রাগান্বিত হবেন না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা গুনাহ করলে কার কাছ থেকে তওবা করতে হবে? আল্লাহর কাছ থেকে। এটা এক নম্বর, আল্লাহ তাআলা থেকে নৈরাশ হওয়া যাবে না। গুনাহ থেকে মাফ পাওয়া, পাপ থেকে মাফ পাওয়ার উপায় এটা একটা, আল্লাহর উপর নৈরাশ হওয়া যাবে না। দুই নাম্বার যেটা, সেটা হলো আল্লাহর ভয় মনে রাখতে হবে। আল্লাহর ভয় কি রাখতে হবে? মনে রাখতে হবে। সেই দিনকে ভয় করতে হবে যেই দিন আপনার আমলনামা একটা কিতাব লেখা হবে। বলেন, আমার আমলনামা কি হবে? একটা কিতাব লেখা হবে। ওই কিতাবটা লেখে কাল কিয়ামতের দিন আমার হাতে ধরে দেওয়া হবে। আল্লাহ বলবে, ধরো তোমার আমলনামা, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু পর্যন্ত তোমার যে হিস্ট্রি আছে, তোমার যে আমল আছে, তুমি যেটা ভালো করেছো ওইটাই খাতার মধ্যে আছে, তুমি যেটা খারাপ করেছো ওইটাই খাতার মধ্যে আছে। বান্দা কিছুক্ষণ পরে তোমার আযাব শুরু হয়ে যাবে। এবার দেখো তোমার আমলনামা কি ভালো আছে নাকি খারাপ আছে, তোমার আমলনামা কি ভালো আছে না খারাপ আছে, আল্লাহ আপনি আমাকে পড়তে দিবে। দেখেন, একটা একটা অন্যায় যদি আমার সামনে লিখে দেওয়া হয়, অন্যায়টা যদি আমি নিজে করে থাকি, যদি ওইটা প্রকৃত লিখে দেওয়া হয়, তাহলে আর কি কোনো অভিযোগ থাকবেই? কোনো অভিযোগ থাকবে না, কারণ আমি নিজে তো অপরাধী। আমি যদি কি অপরাধী, যখন আমার অপরাধটা আমার নিজের কাছে ধরা পড়ে তখন আর তর্কের মাসালা থাকে না। কোনো বিচারে যদি আমার অপরাধটা আমার নিজে ধরা পড়ে যায়, তাহলে আমি তো অপরাধী। সবাই বলতেছে আমি অপরাধী, নিশ্চয় আমি অপরাধ করেছি, আমি অপরাধ করেছি। যখন নিজের অপরাধ নিজের কাছে ধরা পড়ে তখন আর কখনো প্রশ্ন থাকে না। কাল কিয়ামতের দিন আল্লাহ বিচার করার আগে আপনাকে দিবে, বলবে যে বান্দা তুমি দেখো তোমার আমলনামা। আপনি নিজে পৃষ্ঠা উল্টাবেন আর পড়বেন আর বলবেন যে ইয়া ওয়াইলাতা লাইতানি, আপনি নিজে নিজে বলবেন ইয়া ওয়াইলাতা লাইতানি মা লিহাযাল কিতাব, হায় আফসোস হায় তোর গো, এটা কেমন কিতাব যেটা এক বিন্দু ছাড়টাই নাই, কোনো ভালো কাজ এমন নাই যে এখানে লেখা হয় নাই, কোনো খারাপ কাজ এমন নাই যে এখানে লেখা হয় নাই, প্রত্যেকটা পুঙ্খানু পুঙ্খানুভাবে লেখা আছে। এটা কেমন জানি কিতাব, এটা কেমন জানি কিতাব। আর ওই জন্য আমরা বলবো যদি আমাদের আমলনামা খারাপ হয়, আল্লাহ মাফ করুন, যদি আমাদের আমলনামা খারাপ হয় তাহলে আমরা নিজেরা বলবো কেন আমাকে কিতাব দেওয়া হলো, এই কিতাব যদি আমার হাতে না দিত তাহলে হাজারো গুণ ভালো হইতো, হাজারো গুণ ভালো হইতো। আমি নিজের দিকে আফসোস করে বলবো, হ্যাঁ কেমন কিতাব, কি আমল করে আসছি আমি, কি বিচার করবো আল্লাহ আমার আজকে।
আমি নিজে তো নিজের বিচারের সম্মুখীন, নিজে তো লজ্জিত, আমি নিজে তো অপরাধী। আমার হিস্ট্রি করে লেখা আছে কোন বছর, কত সালে, কত সময়তে, কোন ঘন্টাতে, রাতের আধারে নাকি দিনে দুপুরে আমি অন্যায় করছি, সবগুলো এখানে কি আছে, লেখা আছে। ومن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى। আছে সূরা জিলজালের মধ্যে আছে, তো আমরা সকলে পারি প্রায়। আল্লাহ বলেছেন فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى। বান্দারে, একটা খারাপ কাজও ছাড় দেওয়া হবে না, আবার একটা ভালো কাজ এমন নাই যে কিতাবে লেখা হবে না। প্রত্যেকটা ভালো কাজ লেখা হবে, ছোট থেকে বড়। যাররা পরিমাণ, যাররা চিনেননি, যাররা বলা হয় সূর্যের আলো দিয়ে ঘরের মধ্যে, টেনের ঘরের মধ্যে একটা আলো আসে, আসেনি? একটা আলো আসে, ওইখানে বালিকণা উঠে, আর একটা বালিকে যদি সত্তর ভাগ করা হয়, এই বালুর কি অস্তিত্ব পাওয়া যাবে? অস্তিত্ব পাওয়া যাবে না। একটা বালি তো খোঁজা পাওয়া যায় না। একটা বালিকে যদি সত্তর ভাগ করা হয়, ওই সত্তর ভাগের এক ভাগকে যাররা বলা হয়। আর আল্লাহ বলেন যাররা পরিমাণ যদি অপরাধ করে বান্দা ছাড় দেওয়া ছাড় দেওয়া হবে না। আবার বান্দা যাররা পরিমাণ যদি আমল করো, এটা খালি রাখা হবে না, এটা তোমাকে দেওয়া হবে। এই জন্য কালকে আমাদের দিন আল্লাহ আমাকে আমল নামা ধরে দেওয়া হবে, এইভাবে কিতাব দেওয়া হবে। আর আমি পৃষ্ঠা উল্টাবো, অমুক বছরের অমুক সময় পৃষ্ঠা উল্টাবো, আর দেখবো যে আমার অপরাধ আছে, আর আমি নিজের কাছে লজ্জিত হয়ে বলবো যে হায় আফসোস, আমি কি করিলাম, এটা নিয়ে কি আমার আমল আজকে আমার কি জানি সামনে হয়, কারণ আমি তো নিজের অপরাধ নিজে ধরতে পেরেছি। এই জন্য কালকে আমাদের দিন আমরা কি করবো? আফসোস করবো। এই জন্য তো আল্লাহ বলেছে বান্দা ওই আফসোসের জায়গা আসার আগে নিজে নিজে আফসোস করো দুনিয়া থাকতে, ওই হিসাব নেওয়ার আগে বান্দা নিজে নিজে দুনিয়াতে হিসাব করো। আজকে পুরো দিন চব্বিশ ঘন্টা হিসাব তুমি রাত্রে নাও, যখন তুমি শুইবা, যখন তুমি ঘুমাইবা, বালিশের সাথে মাথা রেখে চিন্তা করো আজকে কয়টা আমল করেছ, কয়টা নামাজ পড়েছ, কয়টা নামাজ কাজা করেছ, কয়টা পরের উপকার করেছ, কয়টা পরের ক্ষতি করেছ, সবগুলো তুমি নিজে নিজে হিসাব নাও। আমি হিসাব নেওয়ার আগে, আমি হিসাব নেওয়ার আগে বান্দা তুমি নিজে নিজে হিসাব নাও। একটু প্রতিদিন শোয়ার সময় বালিশের সাথে মাথা লাগাই বলিয়ে আজকে কয়টা মানুষের উপকার করছে আর কয়টা ক্ষতি করছে, নিজে নিজে একটু হিসাব নিয়ে দেখবেন যে আপনার আপনি কয়টা করছেন আপনি জানেন না, মাথা না জানেন কিনা? আমি কয়টা অন্যায় করছি আজকে আমি জানবো না, এটা জানবো, কয়টা ভালো কাজ করছি এটা তো জানবো। আচ্ছা বলুন তো ওই সময় যে আপনি নিজে নিজে একটু চিন্তা করছেন, দেখেন যে আপনি পুরো দিন পুরো দিন আমার কি আমার অন্যায় আর অন্যায় অন্যায়। আচ্ছা আপনি বলেন তো আপনি মানুষ হিসেবে আপনার কাছে কেমন লাগবে? খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। দেখবেন ওই সময় একটা কান্না চলে আসবে, কি আমার দ্বারা, আমি মানুষের দ্বারা শুধু ক্ষতি আর ক্ষতি আর ক্ষতি, গুনাহ আর গুনাহ আর গুনাহ। ওই সময় দেখবেন একটা আফসোস চলে আসবে। আর ওই আফসোস আসার পরেও আপনি যদি রবকে বলেন, রব আমাকে মাফ করে দেন, পুরো হিস্ট্রিতে আছে গুনাহ, অন্যায় অপরাধ ভরে আছে, আল্লাহ আগামী কালকে আর অপরাধ করবো না, আল্লাহ আমাকে মাফ করে দেন। এভাবে যদি আল্লাহকে বলেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে আপনাকে মাফ করে বলেন সুবহানাল্লাহ। এই লোক কয় নাম্বার? দুই নাম্বার। দুই নাম্বার কি করা হবে? আল্লাহকে মনে মনে ভয় করা, ওই দিনকে ভয় করা যেই দিন আমার আমলনামা আমার হাতে দেওয়া হবে, আমার আমলনামা আমার হাতে কি দেওয়া হবে, উপস্থিত দেওয়া হবে। ওই দিনকে ভয় করা মানে কি করা? গুনাহ থেকে বাঁচার কারণ। তিন নাম্বার, কয় নাম্বার কারণ গেছে? দুই নাম্বার গেছে। তিন নাম্বার হলো আল্লাহকে লজ্জা করা। আল্লাহকে লজ্জা করা এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে লজ্জা করা মানে কি? কোন গুনাহের কাজ করার সময় আল্লাহকে লজ্জা করা। আমার আল্লাহকে দেখতেছে, কে দেখতেছে? আল্লাহকে দেখতেছে। যারা আল্লাহকে লজ্জা করে না, আল্লাহ তাদের